গ্লাস দিয়ে মানে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু সুন্দর সুন্দর বোরকার কালেকশন দেখাবো। এটা কিন্তু পার্টি বোরকাই দেখুন, উপরে কিন্তু নেটের আলাদা করে একটা কোটি টাইপের দেওয়া আছে এবং স্টোন করা আছে, পার্ল করা আছে, হাতেও কাজটা থাকবে।
পিস হচ্ছে 400 টাকা।
আর নিচে হচ্ছে এইটা আসবে।
গলাটাও দেখো।
তো এরকম কিন্তু কালার হবে অনেকগুলা।
আমার প্যাকেট থাকে
দেখুন প্রাইস কত, এই যে দেখুন রয়্যাল ব্লু আছে,
এই যে কালারগুলো দেখেন,
কত টাকা থাকে
গ্রিন আছে, গোল্ডেন কালার আছে, তো চারটা কালার আছে। আচ্ছা, এই বোরকাটার প্রাইস হবে হচ্ছে 1500 টাকা। আচ্ছা, টু পার্টের মধ্যে হচ্ছে এটা এমব্রয়ডারি করা, এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটা আসবে এইভাবে দেখুন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আর টু পার্টে আছে। দেখুন, ওই যে জর্জেটের মধ্যে খুবই সুন্দর দেখুন। এটা হচ্ছে হাতার অংশটা। ওকে, তো এটার কয়টা কালার?
কালার একটা
কালার একটা, ডিজাইনই একটা। কত?
1500।
1500 টাকা পড়বে। ওকে, তারপরে হচ্ছে কি জর্জেট?
গেছি
পাকিস্তানি সীমারের মধ্যে, পাকিস্তানি সীমার
আচ্ছা কি? আচ্ছা, পাকিস্তানি সীমারি জর্জেটের মধ্যে নিচে হচ্ছে এই কাজটা আসবে, বডিতে এই কাজ আর হচ্ছে হাতায় কাজ রয়েছে।
অনেক ঠিক হয়েছে না, মানে বেশি
আর সাইজগুলিও অ্যাভেলেবেল।
এটা হাওয়া দিয়ে
প্রাইস কত এটা?
1500,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। আচ্ছা, যারা রেগুলার ইউজের জন্য নিতে চান নর্মালি এগুলো নিতে পারেন। এটা হচ্ছে গলার কাজটা, তারপর নিচের কাজটা আসবে এভাবে। কত প্রাইস?
আমি ঠিক হয়ে গেছে। আমি নিয়েছি কিনছি
1000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর অ্যাশের মধ্যে রেগুলার ইউজ করার জন্য।
সার্কিটটা খুলে গেছে না,
এই যে
তারে মেইন কানেকশন থেকে এটা খুলে গেছিল না
কত পড়বে?
1200।
হালকা।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে, এই যে দেখুন।
এখন চালু নাকি ম্যাডাম?
কালার আছে
আর এটারও কালার আছে, এই যে দেখুন।
কি হয়
তো হাতাটা আসবে এই স্টাইল। ওকে, তো প্রাইস কত?
ওপরে চালুটা ম্যাডাম?
1200।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
ওই মেশিনের সার্কিটের সমস্যা, সার্কিট চেঞ্জ করতে হবে।
যে কষ্ট সিম্পলের মধ্যে পাল বসানো, চারটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে পার্ল বসানো, এই যে
কারেন্টের যে পার্টস লাগে না, ওই পার্টসগুলো।
এই যে দেখুন,
হ্যাঁ, আর পার্টস হবে সারাটা দিন
খুব সুন্দর কিন্তু এটা। তো এটার কয়টা কালার হবে?
এটা মাথার উপর দিয়ে দিচ্ছে, বুঝছো?
চারটা কালার, দাম পড়বে 1000।
আচ্ছা, এটা চারটা কালার হবে, দাম হবে হচ্ছে 1000 টাকা।
ডাইরেক্ট একবারে ওই নিচ দিয়ে ফিটিং করে দিবি, ফিটিং করে দিয়ে গিয়ে আবার ওই যেহেতু মেশিনের
এটা হচ্ছে, এটাও কিন্তু সিলভার কালারের মধ্যে।
সীমারের মধ্যে পার্টি বোরকা, কালার দুইটা, গোল্ডেন আর সিলভার।
টিপ দিয়ে অন করি আর অফ করে। কেন এই শুধু থেকে উপর আর নিচে দুটো
আচ্ছা, এটা দুইটা কালার হয়, গোল্ডেন আর সিলভার। হাতায়ও কিন্তু কাজ করা আছে। ওকে, তো প্রাইস পড়বে,
এটা চা, ভালো চা,
দুধ চা খাই না, কত?
এটার দাম 1500,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1500।
3 টাকা দিয়েছি, বুঝছো?
আচ্ছা, এটা হচ্ছে জল ছাপের মধ্যে রয়েছে, এটাও কিন্তু পার্লের কাজ করা আছে।
কিনে দিলে
সিম্পলি যারা নিতে চান এগুলো নিতে পারেন। হাতাটাও কিন্তু খুব সুন্দর। তো প্রাইস কত আসবে?
500 টাকা বলছে আমার।
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, ওইটারই কিন্তু ফ্যাব্রিকটা আলাদা। এটা হচ্ছে কি ফ্যাব্রিক?
500 টাকা
সীমার পাতলা কাপড়, গরমে
সীমারি ফ্যাব্রিকের মধ্যে। ওকে,
500।
করলে
প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন অ্যাশ কালারের মধ্যে পুরোটা স্টোন করা আছে, খুবই সুন্দর।
কোনো দিকে যাওয়া হবে না, কালকে দেখতে হবে, কালকে পরশু দেখতে হবে।
তো প্রাইস কত?
চারটা কালার 1200 টাকা।
এটা চারটা কালার 1200 টাকা।
হয়ে গেছে। আর একটা ঢাকা আছে, কালকে আমরা ঢাকা যাই।
এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন এটা নিচে হবে এই যে কাজটা। তো প্রাইস কত পড়বে?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, নেদা ফেব্রিক্স এর মধ্যে এটা সলিড কালার, যারা সলিড কালার খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ডিরেক্ট ব্ল্যাক কালার।
ওই কালার
তো প্রাইস কত?
এটা 1000 টাকা।
1000। তো ফ্রেন্ডস, যারা একটু মুরব্বির জন্য নিতে চান এই ধরনের কালেকশন গুলি নিতে পারেন।
ওই আপনার চাই না খাওয়া।
এই যে অ্যালেক্স ফেব্রিক্স এর মধ্যে, ওকে, এই যে খুবই সুন্দর।
অ্যালেক্স ফ্যাব্রিক্স এর মধ্যে কালার
তো প্রাইস কত পড়বে?
1000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। তো এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, প্লাস হচ্ছে এই যে পার্ল করা আছে, দুইটা কালার, তিনটা প্রিন্ট আছে,
তিনটা পিস, একটা হচ্ছে আপনার সুতার কাজের, এই স্টোনের কাজের, একটা আছে পালে
স্টোনের কাছে একটা আছে, এটা হচ্ছে স্টোনের, ওকে, স্টোন প্লাস পার্ল। কত করে?
800 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 800 টাকা করে। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর আবায়ের কালেকশনও আছে, এই যে দেখুন টু পার্টে আছে, এটা টু পার্ট, দুই সাইডে কিন্তু পার্ল বসানো আছে, খুব সুন্দর কিন্তু।
টু পার্ট জর্জেটের মধ্যে টু পার্ট
প্রাইস কত পড়বে?
900 টাকা।
এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
বিভিন্ন প্রিন্ট আছে, বুঝেন আপনাকে বুঝেন
এই যে প্রিন্ট আছে, এটা ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ওকে। এটার প্রাইসও পড়বে 900 টাকা।
না।
আচ্ছা, এটা হচ্ছে পার্টি টাইপের একটা, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটা কিন্তু চার সাইডে কাজ করা আছে, দেখুন গলায়ও কিন্তু কাজ করা আছে।
যে আমার
প্রাইস কত?
1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার, জর্জেটের মধ্যে পার্ল করা আছে, সাইড দিয়েও পার্ল করা আছে, খুবই সুন্দর।
জর্জেটের মধ্যে পাল করা
তো প্রাইস কত পড়বে?
900 টাকা।
এটার প্রাইস হচ্ছে 900 টাকা। আবার
এটা হচ্ছে একদম রাফ ইউজের জন্য প্রিন্টেড, এই এক কালার সলিড কালার, কাটিং সাইজ,
আচ্ছা, একেবারে সলিড কালারের মধ্যে, জাস্ট সাইডে একটা শার্টিনের পার আছে। তো এটা ওয়ান পার্টে আছে, এটা কত?
দাম পড়বে 800 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। আচ্ছা, প্রিন্টের আবায়া ওয়ান পার্টের পার্ল বসানো কত পড়বে?
800 টাকা।
এটার প্রাইস পড়বে 800 টাকা। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে অভিজাত বোরকা gallery 1 23/1 Ismail mansion, Gausia market, plain মসজিদ সংলগ্ন, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটি নাম্বারে কল দিলে কিন্তু আরও ইনফরমেশন পেয়ে যাবেন। এই দুটো নাম্বার দুইটা শো করে দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট রেখে দেন। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশের মার্কেটে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
না।